These are two things which are going completely unused in today's world. This is the main reason for depression.
আপনি কি কখনো অনুভব করেছেন যে চারপাশে সবকিছু ঠিক থাকলেও ভেতর থেকে এক অদ্ভুত শূন্যতা আপনাকে গ্রাস করছে? মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যায়, মনে হয় কেউ যেন আপনাকে দমিয়ে রাখছে, অথবা দিনের আলোতেও এক গভীর অন্ধকার আপনাকে গ্রাস করছে। এটি কেবল আপনার নয়, বিশ্বের কোটি কোটি মানুষের একই অভিজ্ঞতা। Mental health একটি নীরব যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ লড়াই করছেন, অথচ কেউ হয়তো তা বুঝতেও পারছেন না। শারীরিক অসুস্থতা চোখে পড়ে, কিন্তু মানসিক যন্ত্রণা সেটি নীরব, অদৃশ্য, কিন্তু ভয়াবহ। নমস্কার, আমি সুবর্ণা, আর আপনারা দেখছেন সমৃদ্ধ বাংলা। আজকের ভিডিওতে আমরা সেই অন্ধকারের কথা বলবো যেখানে আলো আনার পথ আমাদের হাতেই। মানসিক স্বাস্থ্যের গুরুত্ব, চ্যালেঞ্জ ও প্রতিদিন আমাদের করণীয় কি তা জানার জন্য আমাদের সাথে থাকুন, কারণ সুস্থ মনই সুস্থ জীবনের চাবিকাঠি। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। Mental health কি? Mental health বা মানসিক স্বাস্থ্য শুধু মানসিক রোগের অনুপস্থিতি নয়, এটি আমাদের আবেগ, চিন্তা এবং সামাজিক সুস্থতার অবিচ্ছেদ্য অংশ। সুস্থ মানসিকতা আমাদের সিদ্ধান্ত গ্রহণ, সম্পর্ক রক্ষা এবং জীবন উপভোগ করতে সাহায্য করে। কিন্তু আজকের ব্যস্ত জীবনে আমরা নিজের অনুভূতি ও মানসিক চাপকে উপেক্ষা করি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বজুড়ে প্রায় সাতানব্বই কোটিরও বেশি মানুষ মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। এছাড়াও মানসিক অসুস্থতার কারণে প্রতি বছর বিশ্বব্যাপী বারো বিলিয়ন ওয়ার্কিং আওয়ার্স নষ্ট হচ্ছে, যা বিশ্ব অর্থনীতিতে বিশাল নেতিবাচক প্রভাব ফেলে। মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য শুধু চিকিৎসাই যথেষ্ট নয়, বরং ব্যক্তি, পরিবার ও সমাজের সম্মিলিত প্রচেষ্টাও প্রয়োজন রয়েছে। মানসিক স্বাস্থ্য ভালো না থাকলে আমাদের ব্যক্তিগত, পারিবারিক এবং কর্মজীবন ক্ষতিগ্রস্ত হয়। এটি আত্মবিশ্বাস কমিয়ে দেয়, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা হ্রাস করে এবং সামগ্রিক জীবনযাত্রার মান কমিয়ে দেয়। তাই মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য প্রতিদিনের অভ্যাসে কিছু পরিবর্তন আনা অত্যন্ত জরুরি।
মানসিক স্বাস্থ্যের উপেক্ষা শুধু ব্যক্তিগত পর্যায়ে নয়, সামাজিক ও রাষ্ট্রীয় পর্যায়েও বড় প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে, মেন্টাল হেলথের অবনতি হলে ইকোনমিক্যাল প্রোডাক্টিভিটি এবং জাতীয় উন্নয়ন বাধাগ্রস্ত হয়। কেন মানসিক স্বাস্থ্য গুরুত্বপূর্ণ? আমরা জানি একটি সুস্থ মন শরীরকেও সুস্থ রাখে। মানসিক চাপ, দুশ্চিন্তা, হতাশা এগুলো আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে। কিন্তু এই চাপ যদি দীর্ঘস্থায়ী হয় তবে তা উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং ঘুমের সমস্যার কারণ হতে পারে। একটি গবেষণায় দেখা গেছে, প্রতি চারজনের মধ্যে একজনের জীবনে কোনো না কোনো পর্যায়ে মানসিক সমস্যার সম্মুখীন হন। মানসিক স্বাস্থ্যের যত্ন না নিলে আমাদের জীবনধারা, সম্পর্ক, এমনকি কর্মক্ষমতার উপরও প্রভাব পড়ে। বিশেষজ্ঞরা বলছেন, ডিপ্রেশন বিশ্বব্যাপী অক্ষমতার প্রধান কারণগুলির মধ্যে একটি এবং প্রতি বছর সত্তর লাখেরও বেশি মানুষ আত্মহত্যার কারণে মারা যান। ন্যাশনাল mental health ইনস্টিটিউট জানিয়েছেন, প্রায় সতেরো পার্সেন্ট মানুষ কোনো না কোনো মানসিক সমস্যায় ভুগছেন, কিন্তু তাদের মধ্যে বেশিরভাগই চিকিৎসা নেন না। আমাদের সমাজে মানসিক স্বাস্থ্য নিয়ে এখনো বিভিন্ন ভ্রান্ত ধারণা প্রচলিত রয়েছে। অনেক সময় মানুষ মানসিক সমস্যাকে গুরুত্ব দেয় না বা চিকিৎসা নিতে দ্বিধাবোধ করেন, কিন্তু মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া একেবারেই স্বাভাবিক এবং জরুরি। কর্মক্ষেত্রে মানসিক চাপের কারণেও কর্মীদের উৎপাদনশীলতা হ্রাস পায়, ফলে অফিসের কর্মপরিবেশও ক্ষতিগ্রস্ত হয়। এক গবেষণায় দেখা গেছে, মানসিক স্বাস্থ্য সমস্যা মোকাবেলা করা গেলে কর্মীদের কার্যকারিতা তিরিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। কিভাবে মানসিক স্বাস্থ্য ভালো রাখা যায়? প্রতিদিন ব্যায়াম করুন। শরীর নড়াচড়া করলেও মনও চনমনে থাকে। প্রকৃতির মাঝে সময় কাটান। গাছ, বাতাস, আলো, প্রকৃতি মনকে শান্ত করে। আপনজনের সাথে সময় কাটান। হৃদয়ের কথা ভাগ করলে হালকা লাগে। নিজের অনুভূতির যত্ন নিন। লিখুন, গান শুনুন বা পছন্দের কাজ করুন। সাহায্য নিতে দ্বিধাবোধ করবেন না। প্রয়োজনে বিশেষজ্ঞদের কাছে যাওয়াই বুদ্ধিমানের কাজ। স্মরণে রাখুন, সুস্থ মনই সুস্থ জীবনের চাবিকাঠি। একটা সুস্থ সমাজ গড়ে তুলতে মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলা জরুরি। আমরা যদি একে অপরের পাশে থাকি, যদি সাহস করে বলি আমি ভালো নেই, তাহলে পরিবর্তনের সূচনা আমাদের হাতেই। এখন সময় কুইজের, তবে তার আগে আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন এবং এমনই ইনফরমেটিভ ভিডিওর জন্য আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে।
বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? অপশন এ পয়লা জানুয়ারি, অপশন বি সাতই এপ্রিল, অপশন সি পনেরোই আগস্ট, অপশন ডি দশই অক্টোবর। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে কত কোটি মানুষ মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন? অপশন এ পঞ্চাশ কোটি, অপশন বি পঁচাত্তর কোটি, অপশন সি সাতানব্বই কোটি, অপশন ডি একশো কুড়ি কোটি। মানসিক স্বাস্থ্যের অবনতি হলে কি ধরনের সমস্যা হতে পারে? অপশন এ উচ্চ রক্তচাপ ও হৃদরোগ, অপশন বি দাঁতের সমস্যা, অপশন সি চোখের সমস্যা, অপশন ডি হাড় ক্ষয়। বাংলাদেশের জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের মতে কত শতাংশ মানুষ মানসিক সমস্যায় ভোগেন? অপশন এ দশ পার্সেন্ট, অপশন বি তেরো পার্সেন্ট, অপশন সি সতেরো পার্সেন্ট, অপশন ডি পঁচিশ পার্সেন্ট। মানসিক সুস্থতা বজায় রাখতে নিচের কোনটি উপকারী নয়? অপশন এ নিয়মিত ব্যায়াম, অপশন বি প্রকৃতির মাঝে হাঁটা, অপশন সি পরিবার বন্ধুদের থেকে নিজেকে আলাদা রাখা, অপশন ডি ইতিবাচক চিন্তাভাবনা।